আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি এখন আছি হচ্ছে আপনার তারাবো থেকে রূপসী যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা নিয়ে আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিও করছি। সত্যি কথা বলতে গাজীপুর যেদিনই যাই না কেন এই রাস্তাটা নিয়ে আমি খুব বেশি আতঙ্কে থাকি। এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 2টা, আর এই সময় আসলে কোনোভাবেই জ্যাম থাকার কথা না, বাট এই রাস্তাটায় আসলে জ্যাম আছে। আর এই রাস্তাটায় আসলে সব সময়, বেসিক্যালি সব সময় জ্যাম পাই আমি। এমন কোনো সময় নাই যে আসলে জ্যাম পাই না। যেদিন হয়তো বা পাই না সেদিন হচ্ছে যে লটারি পাওয়ার মতো অবস্থা, যে লটারি ধরছি, খুব লটারিতে বড় একটা জিনিস পেয়ে গেছি, অনেক বেশি টাকা পেয়ে গেছি, বা এই টাইপের হয়ে যায় আসলে। সত্যি কথা বলতে যদিও জ্যাম আছে, বাট রাস্তার ফাঁক ফোকর দিয়ে আসলে চলে যাওয়া যাইতেছে। এর কারণ হচ্ছে আমি হচ্ছে বাইকার, আর বাইকারের হচ্ছে এইখানে আসলে মেইন স্যাটিসফ্যাকশন। হ্যাঁ, অন্যান্য আসলে গাড়িগুলোতে কিন্তু এই জায়গাটা আসলে কোনোভাবেই তারা দেখেন গাড়ি আসলে অন্যান্য গাড়িগুলো কিন্তু আগাইতে কোনোভাবেই পারতেছে না। যদিও আমি আসলে সাইড দিয়ে বা চিপা চাপা দিয়ে চলে যাইতে পারতেছি, যদিও এখানে রিস্ক আছে, এটা আসলে করা উচিত না, বাট তারপরও এইটা অনেক সময় আসলে ওয়েস্ট থেকে আমাদের মুক্তি দেয় আসলে। হ্যাঁ, অন্যান্য গাড়িগুলো কিন্তু এভাবে কোনোভাবে সম্ভব না। দেখেন সব গাড়িগুলো কিন্তু থাইমা আছে, বাট আমি কিন্তু সাইড দিয়ে চলে যাইতে পারতাছি আসলে। এইখানেই আমি মনে করি বাইকারদের সার্থকতা। হ্যাঁ, প্রত্যেকটা বাইকারদের সার্থকতা কিন্তু এখানে, প্রত্যেকটা বাইকারদের স্যাটিসফ্যাকশনের জায়গা কিন্তু এইটাই। আর আপনারা যারা আসলে এই রোডটা ইউজ করেন, আমি বলবো যে আসলে যদি পারা যায় বিকল্প কোনো পথ থাকে, সবাই এই রোডটা অ্যাভয়েড করার ট্রাই করবেন। বাট একবারই যদি নিরুপায় হয়ে যান যে এই রাস্তা ছাড়া অন্য কোনো রোড নাই, এইটাই আপনাকে পার হইতে হবে বা এইটাই আপনাকে ইউজ করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সময় হাতে নিয়ে বের হবেন। কারণ হচ্ছে এই রাস্তাটা আমি আমার দেখা মতে, আমার জানা মতে, আমি প্রায় লাস্ট কয়েক বছর যাবৎ এই রাস্তাটা দিয়ে চলাচল করতেছি। আসলে আমি ম্যাক্সিমাম টাইম আসলে এই রাস্তাটা আমি পাইছি যে জ্যাম, এমন কোনো সময় আসলে পাই নাই যে জ্যাম ছাড়া, প্রত্যেকটা সময় জ্যাম থাকে। আর এই জ্যামের পিছনে কিন্তু মেইন দোষী হচ্ছে আমরাই। কারণ আপনারা দেখেন এটা একটা 2 লেনের রাস্তা, বাট এটাতে কয়টা লেন বানানো হয়েছে। সামনে আমার গাড়ি, এই পাশে আরেক গাড়ি, তার পাশে আরেক গাড়ি, এক পাশে 4টা লেন, 5টা লেন। এই যে আমার ডান সাইড দিয়ে অনেক গাড়ি আসতেছে। আসলে এইটা আমাদেরই কিন্তু এখানে দোষী। এখানে কিন্তু আমাদের যারা ট্রাফিক পুলিশ আছেন তারা তো আর প্রত্যেকটা গাড়ির সাথে আসলে লাইগা থাকতে পারবে না। অ্যাটলিস্ট মিনিমাম আমাদের যে ট্রাফিক রুলসগুলো আছে এগুলো আমাদের মানতে হবে, ট্রাফিক যে নিয়মগুলো আছে এগুলো আমাদের মানতে হবে। দেন আসলে ট্রাফিক জ্যামটা 100% যদিও রিমুভ না হয় অনেকটা কমে আসবে। বাট আমরা কিন্তু আসলে কোনোভাবেই এইটা আসলে মানি না, বা চাই আসলে জ্যাম যাতে না হোক।
এই জন্য আসলে আপনাদের আসলে এই রাস্তাটা আমি সেভারাল টাইমে আমি রাস্তাটা ভিডিও করি বা ভিডিও করছি, আজকেও করলাম। প্রত্যেকটা দিন আসলে জ্যাম পাই। সবচেয়ে বড় আতঙ্কের জায়গা হচ্ছে আমার এই রাস্তাটা গাজীপুর যাওয়ার পথে। আর এটার জন্য কিন্তু দোষী আমরা। ওই দেখেন বাস, তিশা তিশা বাস, আসলে একটা ছোট গাড়ি এত সাইড দিয়ে যাওয়া যায়, একটা অটো বা একটা রিক্সা, একটা বাইক, একটা সাইকেল আসলে এই রাস্তার সাইড দিয়ে যাওয়া যায় বা যেতে পারে, তাদের যাওয়া উচিত হয়তো বা। হ্যাঁ, বাট একটা তিশা এত বড় একটা দূরপাল্লার গাড়ি, এই গাড়ি আসলে এত চিপা দিয়ে আসলে দেখছেন আপনাদের যেটা বললাম আসলে যে আমাদের দুই লেনের রাস্তা, এইটা হচ্ছে রাস্তায় কোনো ডিভাইডার নাই, বাট আমরা দুই লেন দিয়ে আমরা কয়টা যে লেন বানাই এর কোনো ঠিক নাই। হ্যাঁ, দেখেন একাধিক লেন বানায় বসে আছি, গাড়ি সামনে লড়তেছে না, চড়তেছে না, ভোগান্তি কিন্তু আসলে আমাদেরই। তাই বলে আসলে সবাইরে আমি রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা ড্রাইভার যারা আছেন, অ্যাজ বাইকার আছেন, বাইকার ছাড়াও যারা যত ড্রাইভার আছেন তাদেরকে আমি মিনিমাম বলবো যে একটা আপনারা ট্রাফিক রুলস নিয়ম আসলে মেনে চলবেন বা চলা উচিত। হয়তোবা আপনারা অনেকেই মনে করতে পারেন যে আপনি ভিডিও বানাচ্ছেন আপনি মানেন কিনা। আমিও অনেক জায়গায় মানতে পারি না বা অনেক সময় মানা হয় না, বাট আমি অলওয়েজ ট্রাই করি যে মানার জন্য। সো আজকে জ্যাম থেকে কখন মুক্তি পাবো জানি না, বাট ভিডিও শেষ করতে চাচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।